গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়াইছি। বাবুল ভাই খাইছো না?
হ্যাঁ, খাইছি।
এখন বাবুল ভাই আরেকটা জিনিস খাওয়ামু যেটা বাবুল ভাই কল্পনা করে নাই। এটা হচ্ছে বাবুল ভাই মিষ্টি খাবা? বাবুল ভাই মিষ্টি খাওয়া মাছকা। আচ্ছা, মিষ্টি কোনটা কত কিরা কত? এটা কত?
220।
আর ওইটা?
240।
240। এখন ভালো কোনটা হইব?
ভালো হইব।
কিছু কমাই রেখে আমার আধা কেজি মিষ্টি পার্সেল করে দাও। বাবুল ভাইরে নিয়ে আমরা যে জায়গায় বসবো ওই জায়গায় বাবুল ভাইরে মিষ্টি গুলা খাওয়াবো, ঠিক আছে না? মিষ্টি কিন্তু খায়া শেষ করা লাগবে, পারবা না? হ্যাঁ, কি করো, তাহলে পার্সেল করে দাও। বাবুল ভাইরে নিয়ে আজকে এমন একটা জায়গায় যাবো, দিই বাবুল ভাই কতগুলা মিষ্টি খাওয়া পারে। আধা কেজি শেষ করবো, আবার আধা কেজি নিয়ে যাবো। কারণ অতিরিক্ত মিষ্টি, আমি তো মিষ্টি খাই না এমনি। খুশি আছো তো? তারপরও অনেক মানুষ কইবো যে ভাই ব্যবসার জন্য ভিউ কামানোর জন্য বাবুল ভাই নিয়ে যে নাটক ফাটক করতেছে। ভাই নাটক ফাটক করলে তো টাকাটা আমার যাইতেছে, আপনারা তো কেউ দিবেন না। যারা আমাকে ভালোবাসেন তারা পাশে থাকবেন। হ্যাঁ, সাদা ডালা বেশি বেশি দিব। বাবুল ভাই কইতেছে সাদাটা একটু বেশি বেশি, এদিকে আসো। বাবুল ভাই কোনটা বাড়াই দিব কোক? সাদা নাই বাড়াই দিছে। হ্যাঁ, শিরে মিরে দাও নাই? না, শিরে দিছো? শিরে দিলে মিষ্টি ফেরত দিয়ে দাম।
সিধা বাই করাইলে আর আধা কেজি বাবুল।
হ্যাঁ, শিরা বাই করা পাইলে আর আধা কেজি বাবুল ভাই লিগা। বাবুল ভাই, যাই। এদিকে আসো, এদিকে আসো। বাবুল ভাই, একটু যাও। যাক, আল্লাহ খাওয়াইছে, হ্যাঁ।